আসসালামু আলাইকুম। এটা হচ্ছে উইনমেন্সি বাহাত্তর ডব্লিউপি, মেনকোজেব চৌষট্টি পার্সেন্ট, সাইক্লোনেক্সিন এইট পার্সেন্ট, প্রতি কেজিতে আছে হলো ছয়শো চল্লিশ গ্রাম মেনকোজেব, আশি গ্রাম সাইক্লোনেক্সিন সক্রিয় উপাদান। এটা বিশেষত আসলে ওই যে বর্তমানে যেহেতু কুয়াশার সময়, শীতকাল, এজন্য আপনারা আলুতে ব্যবহার করতে পারেন, আলু, টমেটো, মরিচে। আমি বিস্তারিত একটু বলি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার একটা ছত্রাকনাশক আর কি। হ্যাঁ, উইনমেন্সি বাহাত্তর ডব্লিউপি একটি প্রতিরোধক, প্রতিষেধক, উচ্ছেদক গুণসম্পন্ন ছত্রাকনাশক। প্রবাহমান ও প্রতিষেধক গুণসম্পন্ন হওয়ায় সাইক্লোনেক্সিন ছত্রাকের পৌর উপাদান বন্ধ করে দেয়। স্পর্শ প্রতিরোধক গুণসম্পন্ন হয় মেনকোজেব ছত্রাকের অ্যানালাইজের কার্যকারিতা ধ্বংস করে দেয়। ফলে বাহাত্তর ডব্লিউপি প্রয়োগের ফলে সুস্থ হয় ও রোগ আক্রমণ বাধা দেয়। এক সারমর্ম কথা হচ্ছে আপনাদের নিচে দেওয়া আছে কোন কোনটার মধ্যে কী মানে কোন কোন ফসলে কী কাজ করে। যেমন আলু, আলুতে লেট ব্লাইট বা নাবি দশা রোগে ভালো কাজ করে। সেটা হচ্ছে আপনার টমেটো আর্লি ব্লাইট বা লেট ব্লাইট, মরিচের অ্যান্থ্রাকনোস, আমের অ্যান্থ্রাকনোস, পাউডার মিলডিউ, কুমড়াতে ফসলের অ্যান্থ্রাকনোস, পাউডার মিলডিউ। আর হচ্ছে প্রতি লিটারে দুই গ্রাম করে হারিয়ে দিতে হয় আর কি। এটা হচ্ছে আপনার সেঞ্চুরি এগ্রোর, এটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, আপনার এলাকার দোকান থেকে সংগ্রহ করেন, অথবা যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের ইউটিউবের অথবা ফেসবুকের লিঙ্কে ঢুকে আপনারা আমাদের অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।